অতি চালাকের গলায় ধরি।
এত ভালো সংবাদ হয়তো আমি আপনাদেরকে আর কখনো দিতে পারি নাই। আমি খুবই আনন্দিত হয়েছি এবং শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে।
সাপোর্টাররা শেয়ার করার হেটার্সরা তোমরা দূরে থাকো, কারণ ইতিহাসের সবচেয়ে বড় ভয়াবহ অ্যাকশন হিসাবে দেখছে আমাদের জন্য পজিটিভ অর্জন।
আজকে একটা ভালো সংবাদ দিয়ে শুরু করি, আপনারা আনন্দ উদযাপন করতে পারবেন। আরেকটা আনন্দ আপনাদের জন্য ধেয়ে আসছে আপনাদের দিকে, আপনারা প্রস্তুত হন এই আনন্দ উৎসবকে উপভোগ করার জন্য।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূসের 14 মাসের চেষ্টা আসলে সফল। বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো। ওয়াকার পরাজয়ে বরণ করছে, সেটা হবে ওয়াকারের আরেক পরাজয়, সেই পরাজয়ের দিকে যাচ্ছেন।
সন্ধ্যায় পশ্চিমবঙ্গের হাকিমপুর সীমান্তে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় কে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
মেজর জেনারেল কবির
বিএসএফ সূত্রে জানা গেছে, নিয়মিত টহলের সময় ওই কর্মকর্তাকে সন্দেহজনকভাবে সীমান্ত অতিক্রম করতে দেখে আটক করা হয়।
Is a game changer, যেখানে খেলা আসলে এই জায়গাতেই হয়তো বা গেমটা শেষ হয়ে যাচ্ছে, কেননা এটা অলমোস্ট নিশ্চিত।
ইতালি, চীন, পাকিস্তান, তুরস্ক থেকে যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন, চীন থেকে J-10C এবং পাকিস্তান থেকে JF-17 যুদ্ধ বিমান কিনা হবে। পাশাপাশি তুরস্ক থেকে তৈরি 129 অ্যাটাক হেলিকপ্টার যোগ করা হবে।
আপনারা এই 54 বছরও কি এই মামলাটার সমাধান করতে পারলেন না? এমন কি বড় মামলা যে এই মামলার কোনো সমাধান নাই, এই মামলার কোনো শেষ নাই। ভাই শেষ হইব কেমনে? এবার ওইটার একেবারে পাইন মাইরা দিছে ভাই, একদম পাইন মাইরা দিছে। আসলে মাইরের উপরে কোনো ওষুধ নাই তো, এই ওষুধগুলা দিতে হয় মাঝে মাঝে, না দিয়া তো উপায় নাই।
আজকে একটা ভালো সংবাদ দিয়ে শুরু করি। আপনারা নিশ্চয় জেনেছেন গতকাল চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং তৃতীয় পর্যায়ে এসে গণ বিশ্ববিদ্যালয় সাভার কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই তিনটি নির্বাচনে ছাত্র শিবির ভূমিধস বিজয় অর্জন করেছে এবং এইখানে ছাত্র শিবিরের কাছে ছাত্র দল এবং অন্যান্য প্যানেল তারা অনেকটা হেসাক লাইটের কাছে মোমের আলো যেমন ঠিক সেরকম নিষ্প্রভ, একেবারে ম্লান, তারা কোনো পাত্তাই পায় নাই। ডাকসু নির্বাচনে হেরে যাবার পরে ছাত্রদল এখনো অবধি আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখব যে এখন পর্যন্ত তারা কিন্তু ওই পরাজয়ের গ্লানি ভুলতে পারেনি, যার কারণে তারা একের পর এক সেখানে একটা আলাপ, একটা বয়ান কিন্তু তারা জারি রাখার চেষ্টা করছে। মাঠে তারা এই আলাপটা বাঁচিয়ে রাখার, জিইয়ে রাখার চেষ্টা করছে। কখনো বলছে সেখানে ফল জালিয়াতি করা হয়েছে, কখনো বলছে ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে। হতেই পারে, ব্যালট পেপার তো নীলক্ষেত থেকে ছাপানো কোনো দোষের কিছু নয়। দেখতে হবে এই ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানোর পরে সেটা লিক আউট হয়েছে কিনা। লিক আউট তো হয়নি, এটি তো আপনারা বলছেন না, এটি কিন্তু ছাত্রদল বলে নাই যে লিক আউট হয়েছে। মেইন কথা, যেখান থেকেই ছাপানো হোক সেটি চরম গোপনীয়তা রক্ষা করে ছাপানো হবে। এই আলাপ ছাড়ার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম কয়েকটি হাস্যকর কিছু কথাবার্তা। যেমন এই সবচেয়ে হাস্যকর যেটা, সেটা হচ্ছে যে একজন জামাত সমর্থিত নেতার প্রেস থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হয়েছে। বড়ই হাস্যকর বিষয়টা। ওরকম অনেকটা যে আপনারা মনে আছে আপনাদের হয়তো নিশ্চয়, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জঙ্গি জঙ্গি নাটক যখন শেখ হাসিনা শুরু করলেন বাংলাদেশে প্রথম, তিনি যখনই কোনো সংকটের ভিতরে পড়ে, যখনই কোনো আকাম কুকাম তার দলীয় লোকজন করে ফেলে, তখনই এইটাকে ঢাকার জন্য পশ্চিমা বিশ্ব এবং ভারতকে খুশি করার জন্য তিনি কোনো কোনো জায়গায় জঙ্গি নাটক সাজান। তো এই জঙ্গি নাটক সাজাতে গিয়ে যখন কোনো ক্লু পান না, যখন কোনো ইস্যু পান না, তখন কি করেন? তখন বলেন যে এই যে জঙ্গিটা যেটা ধরা হয়েছিল এর আগের বার, এখন যে জঙ্গিটা ধরা হচ্ছে এই জঙ্গিটার সাথে ওই জঙ্গির সম্পর্ক হচ্ছে ওই জঙ্গির বাপের চাচা শ্বশুরের খালু, তার একটা সাবানের ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরি থেকে ওই সাবান কিনে এই বর্তমান জঙ্গির বাড়ির একটা চাকরের চাচাতো ভাইয়ের চাচাতো খালা, তার চাচাতো চাচা, এরকম একজন গোসল করেছে। সুতরাং এই লোকের সাথে ওই লোকের জঙ্গি কানেকশন থাকাটা অসম্ভব কিছু নয়। এরকম শেখ হাসিনা কিন্তু ঠিক এরকম লিঙ্ক আপটা এরকম করেছে। ওই সময় আমরা হেসেছি, প্রচুর হেসেছি, মানুষও হেসেছে। আর মানুষের হাসতে হাসতে কবে যেন মানুষের ভিতরে ক্ষোভ এবং ঘৃণা এমন পর্যায়ে তৈরি হয়েছিল যে অনু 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 করে জমতে জমতে অবশেষে 5 আগস্টে সেটি মহা বিস্ফোরণ ঘটেছে, পারমাণবিক বিস্ফোরণ। তো ওরকম আর কি ছাত্রদল সেখানে একটা অভিযোগ আনলো যে ব্যালট বাক্সটা ওরকম জামাত সমর্থিত প্রার্থীর প্রেস থেকে ছাপানো হয়েছে। পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গেল যে না, ওই যে ব্যালট বাক্স যার কাছ থেকে ছাপানো হয়েছিল তিনি বিএনপির কর্মী। তো এইরকম কিছু। এরপরে তো সেখানে ছাত্রদলের কেন্দ্রীয় নেতা গভীর রাত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল থেকে আটক হলেন। এরপরে আমরা চলে গেলাম বকসুতে, গণবিশ্ববিদ্যালয়। গণবিশ্ববিদ্যালয় তো যখন নিশ্চিত হার, হারার পরে তারা বহিরাগত এনে গণবিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিশাল শোডাউন, মিছিল, মানব না মানব না। এরপরে ওইটার রেশ কাটতে না কাটতে এই গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। সারা দিনভর প্রচন্ড নাটকীয়তা, নানা ধরনের অভিযোগ উত্থাপন, আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ, বিভিন্ন ধরনের। এর মধ্যে আমরা যেটা দেখলাম, ছাত্র দলের জিএস প্রার্থী তিনি জোরপূর্বক একটা গেটের তালা ভেঙে ব্যালট বাক্স ছিনতাই করার জন্য হয়তো গিয়েছেন, অনেকেই বলছে এই ব্যালট বাক্স ছিনতাই করার জন্য গিয়েছেন, সেখানে তিনি টিকতে পারেন নাই, পরবর্তীতে চলে আসতে বাধ্য হয়েছেন। তারপরে এজিএস প্রার্থী তিনিও এক জায়গায় অনধিকার প্রবেশ করেছেন, আচরণ বিধি লঙ্ঘন করেছেন। পরে এক শিক্ষক এসে তাকে হাত জোর করে বলছে, আপনাকে সকাল থেকে আপনি ডিস্টার্ব করছেন, আপনাকে নিষেধ করা হচ্ছে, আপনি তারপরেও এখান থেকে বেরোচ্ছেন, আপনি দয়া করে এক্ষুনি বের হয়ে যান। এটি আমরা দেখেছি। আমরা কিন্তু এই সমস্ত জায়গায় ছাত্র শিবিরের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আমরা পাই নাই। ভাই, এরকমই তো হবে, অভিযোগ কেন আসবে? একটা শান্ত শিষ্ট একটা নির্বাচন হবে, প্রার্থীরা ভোট দিয়ে যার যার জায়গায় অবস্থান করবে। যারা ছাত্র শিবির করছে, ছাত্র শিবির তো এই মডেল দেখাচ্ছে, তারপরেও কেন শিখছে না এই ছাত্র সংগঠনগুলো আমি বুঝতে পারছি না। এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে তো। ছাত্ররা এখন চরম সচেতন, জেনজিএরা। সেই সোর্সে বলা যায় যে আপনারা আজকের ভিতরেই, আমি যখন এই ভিডিও পাবলিশ করছি তার অল্প কিছুক্ষণের ভিতরেই হয়তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, শিবির প্যানেলের জন্য আপনারা আনন্দ উদযাপন করতে পারবেন। আরেকটা আনন্দ আপনাদের জন্য ধেয়ে আসছে আপনাদের দিকে, আপনারা প্রস্তুত হন এই আনন্দ উৎসবকে উপভোগ করার জন্য।
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন।
জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড। একটু কথা বলেন ভালো ভালো, মানুষ প্রশংসা করে, আবার তলে তলে উল্টা। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টাকে স্বাগত জানান, আবার পর্দার অন্তরালে ইউনূসকে চাপ দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করার জন্য সাব জেল আদায় করে নেন। সাব জেলের যে কাহিনী, ক্যান্টনমেন্টের ভিতরে একটা বিল্ডিংকে জেল ঘোষণা করে সেখানে রাখবেন, ওটা বিচারকে বাধাগ্রস্ত করা। আপনার ঠিকমতো ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করবেন না, বলবেন জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, মাথা ব্যথা, এরকম করে করে আপনার দেখবেন যে ইউনূসের মেয়াদটা যাক, তারপর আবার কিসের বিচার, এরকম ধান্দা আছে আমরা জানি। এগুলো সব ওয়াকারুজ্জামান করছেন। আবার সাবেক সেনা অফিসারদের অনেককে মাঠে নামিয়েছেন, তারা প্রেস কনফারেন্স করেছে, না না এই আইসিটিতে তাদের বিচার হওয়াটা উচিত নয়, তাদের বিচার হতে হবে সেনা আইনে, প্রয়োজনে সেনা আইন সংশোধন করতে হবে, কারণ গুমের অপরাধের বিচারের কোনো বিধান সেনা আইনে নাই। এখন অনেকে বলছে যে প্রয়োজনে এটা অ্যামেন্ডমেন্ট করতে হবে, তারপর আইসিটিতে বিচার হওয়াটা ঠিক না, নানান ফন্দি ফিকির করছে, কিন্তু না, ওয়াকার পরাজয়ে বরণ করছে। আমি নিশ্চিত নানান মহল যেভাবে জেগে উঠেছে, টিআইবি সহ সাধারণ জনগণ, 22 তারিখের মধ্যে আপনারা দেখতে পাবেন যে অভিযুক্ত সেনা কর্মকর্তারা ওইসব স্পেশাল কোনো বিল্ডিং টিল্ডিংয়ে থাকতে পারবে না, তাদেরকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুর নিয়ে যাওয়ার রায় ট্রাইব্যুনাল দিবে। এই ঘটনা ঘটবে, সেটা হবে ওয়াকারের আরেক পরাজয়, সেই পরাজয়ের দিকে যাচ্ছেন। আর সুখবর হচ্ছে, সংস্কার ঠেকানোর নানা ষড়যন্ত্র থাকলেও সেনাবাহিনী অনিবার্য সংস্কারের দিকে, সংস্কার ঠেকানো যাবে না। দেখেন এখানে জনগণ সব ফাঁক ফোকর বুঝে গেছে, তো জনগণ যেহেতু চায় সংস্কার হবে, ডিজিএফআই এইভাবে আর থাকতে পারবে না, এটা ভেঙে দিতে হবে অথবা সংস্কার করতে হবে। মিস্টার ওয়াকারুজ্জামানের সামনে অন্ধকার, তার সামনে সিরাতুল মুস্তাকিম ছাড়া কোনো রাস্তা নাই। আর সিরাতুল মুস্তাকিমে আসলে, সহি পথে আসলে আইনের শাসনকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সেনাবাহিনীকে পেশাদার বানাতে হবে, যৌক্তিক সংস্কার করতে হবে। সেনাবাহিনী যে হাসিনা ধ্বংস করেছে, আজকে সেনাবাহিনী নিয়ে যে বিতর্ক, এটা সমাধান ওয়াকারকে করতে হবে, কারণ ওয়াকারের চাকরি এখন অনেকদিন আছে। এই জন্য আমি যেটা মনে করি, যেহেতু ওয়াকারের সব প্রজেক্ট জয় বাংলা হয়ে যাচ্ছে, কোনো কিছু একটাও যেহেতু টিকছে না, আস্তে আস্তে ওয়াকার নাকে খত দিয়ে লাইনে আসতে বাধ্য হচ্ছেন। এই কারণে আমরা বিশ্বাস করি ওয়াকারুজ্জামান নিজেই টেকার জন্য সেনাবাহিনী সংস্কার করবেন। এই ডিজিএফআই এটা হয় ক্যান্টনমেন্ট থেকে বের করে দিবেন, নইলে এটা সংস্কার করবেন। এই ডিজিএফআই নিয়ে অনেক মানে একটা রহস্য, যে তারা বলছে যে এটা সেনাবাহিনীর কিছু না, আমি যতবারই সেনা অফিসার হই আমাকে তাদের সিস্টেমে চলতে হবে, আমি যদি তাদের কাছে যেতে চাই তাদের আইন মেনে যেতে হবে, আমার আলাদা কোনো জুরিসডিকশন নেই। কিন্তু জিনিসটা আবার সেনাবাহিনী ক্যান্টনমেন্টের মধ্যে চালায় সেনাবাহিনীর লোকজন, মানে এটা নিয়ে একটা রহস্যজনক একটা অবস্থান। তো এটা স্পষ্টীকরণ করতে হবে, হয় ডিজিএফআই কে ক্যান্টনমেন্ট থেকে বের করে দিতে হবে, নইলে ডিজিএফআই সংস্কার করে নাম টাম চেঞ্জ করে। এই র্যাবের নাম পরিবর্তন করার কথা কই কিছুই দেখি না, পুলিশের ড্রেস, লোগো অনেক কিছুই নতুন হওয়ার কথা, এখন পর্যন্ত আমরা কিছুই দেখি না। এগুলো করতে হবে।
সেনাবাহিনী সংস্কার, পুলিশ সংস্কার, র্যাব বাতিলকরণ বা এই ধরনের মেসিভ সংস্কার ছাড়া আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশে এগুলো সংস্কার ছাড়া যদি কোনো পাতানো নির্বাচন করা হয় তাহলে বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে, এটা অনিবার্য। অতএব ওয়াকার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে হয় সেনাবাহিনী সংস্কার করবেন, নইলে আরেকটা বিপ্লব অনিবার্য, যে বিপ্লবের মধ্যে দিয়ে সেনাবাহিনী সংস্কার হবে। কোনো সেনাবাহিনী, কোনো ডিজিএফআই আর জনগণের উপর কোনো নির্যাতন করতে পারবে না, ন্যায়ের পক্ষে থাকতে বাধ্য হবে, এটা আমরা নিশ্চিত বলতে পারি। সেটা আলাদা আরেকটা বিপ্লবের মাধ্যমে হোক, আর এই ওয়াকারুজ্জামান সঠিক লাইনে এসে তিনি নিজেই করুক, যেভাবেই হোক না কেন এটা হবে।
ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন, চীন থেকে J-10C এবং পাকিস্তান থেকে JF-17 যুদ্ধ বিমান কিনা হবে। পাশাপাশি তুরস্ক থেকে তৈরি 129 অ্যাটাক হেলিকপ্টার যোগ করা হবে, দায়িত্বশীলরা জানিয়েছে। এ উদ্যোগ নীতিগত অনুমোদন ও দুই দেশের সরকারের সম্মতিতে চুক্তিপত্র চূড়ান্ত লক্ষ্যে ইতালি ও তুরস্কের পক্ষে সরাসরি আলোচনা হচ্ছে। চীনের সঙ্গে আগে J-10C নিয়ে আলোচনার সূত্র ছিল, পরে 20টি J-10C ক্রয়ের প্রস্তাব প্রায় $220 কোটি প্রস্তাব সরকারের কাছে আসে। তাছাড়া পাকিস্তানের কাছ থেকে 16টি JF-17 যুদ্ধ বিমানের জন্য প্রায় $720 মিলিয়ন খরচ করা হয়েছে। দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, পাক ভারত চীন ভারত সীমান্ত চলমান উত্তেজনা, অরুণাচল প্রদেশ, মণিপুর ও মায়ানমার সংকট বিবেচনায় বিমান বাহিনীকে আধুনিকরণ জরুরি। সামরিক সক্ষমতা শক্তিশালী করাই এখন সরকারি অগ্রাধিকার। গত কয়েক বছরে আধুনিকায়নে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। Eurofighter Typhoon, J-10C, JF-17 ও T-129 যোগ হলে বিমান বাহিনীর বহর ও অপারেশনের সুযোগ বৃদ্ধি পাবে। এটি দেশের আকাশ প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষার মতো জাতীয় স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা মাত্র শুরু, শুরু হতে একটু সময় লেগেছে, আমরা জানতে আর একটু সময় লেগেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তলে তলে কি করছেন বাংলাদেশের জন্য, উনি চলে যাওয়ার পরে 5 বছর পরে, 10 বছর পরে, উনার মৃত্যুর পরে আমরা উনার কবরের পারে গিয়ে সেলুট জানাবো যে এই বাংলাকে দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝখানে একটি শক্তিশালী বাংলাদেশ গঠনের জন্য যে উনার কি ভূমিকা, তা আজকে প্রকাশিত হলেও বাস্তবায়ন হতে আমাদের আরো 2-3 বছর সময় লাগবে। এই 2-3 বছর পরে যেই সরকারি বাংলাদেশে থাকুক, তারা এমন শক্তিশালী সরকার হবে বাংলাদেশে, আশেপাশে দেশগুলা আসা আর যাওয়ার পথে শুধু সেলুট মারবে এভাবে, কারণ বাংলাদেশকে সেলুট মারার অবস্থায় বাংলাদেশকে ধারণ করার ক্ষমতায় নিয়ে ওই পর্যায়ে রেখেই ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নিবে। কারণ পাশের দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে উনি শুরুতেই বলেছিলেন, আমার দেশের ভিতরে যদি আপনারা ঝামেলা করেন আপনাদের সেভেন সিস্টার শান্তিতে থাকবে না। ওই কথাটা মাঝখানে একটু ঢিলে পড়ে গিয়েছিল বলে আমরা মনে করেছিলাম, কিন্তু আজকের প্রকাশিত চারটি দেশ থেকে শক্তিশালী যুদ্ধ বিমান, যুদ্ধের হেলিকপ্টার সহ শক্তিশালী যেই চায়নার যেই অস্ত্র দিয়ে ভারতকে খান খান করে দিয়েছিল পাকিস্তান, পাঁচটি ভারতের হাই মানে পাওয়ারফুল হেলিকপ্টার যুদ্ধের বিমান ধ্বংস করে দিয়েছিলেন পাকিস্তান, সেই চায়নার কাছ থেকে আমরা সেই অস্ত্রগুলাই কিনতেছি বাংলাদেশের জন্য। তাহলে পাকিস্তান থেকেও আমরা কম পিছিয়ে থাকবো না, আমরা ভারত থেকে অনেক দূর বেশি এগিয়ে যাব, কারণ আমাদের বন্ধু দেশ এখন চায়না, আমাদের বন্ধু হয়েছেন এখন নতুন করে ইতালি, তুরস্ক আমাদের পুরাতন বন্ধু দেশ, পাকিস্তান আমাদের পুরাতন মুসলিম বন্ধু দেশ। তাই তুরস্ক পাকিস্তান এই দুইটা দেশ আমাদেরকে, বাংলাদেশকে শক্তিশালী করছেন। তৃতীয় বৃহত্তম এই দেশটিকে মানে লেভেল, পৃথিবীর লেভেলে, অর্থনৈতিক লেভেলে আমরা আছি তৃতীয় স্থানে। এই তৃতীয় স্থানের দেশটিকে স্বনির্ভর একটি শক্তিশালী দেশ এখানে যদি তৈরি করা হয়, তাহলে ভারত সহ মায়ানমার সহ অন্যান্য দেশগুলা সবসময় বাংলাদেশকে মূল্যায়ন করতে বাধ্য হবে। আজকে বাংলাদেশের উপর যেরকম রাজনীতি চাপিয়ে দেওয়া হয়, আমাদের সন্তানরা যেরকম পাশের দেশের খুনিদের হাতে খুন হয়, আমাদের বর্ডারে যেরকম ফেলানির মতন অনেকে টাঙ্গিয়ে রাখে, এই অবস্থাগুলা আর করার সুযোগ থাকবে না। পাশাপাশি বাংলাদেশের এই অবস্থায় যখন যাবে, আন্তর্জাতিক মানের পর্যটন, আন্তর্জাতিক মানের শিল্প কলকারখানা বাংলাদেশে গড়ে উঠবে, যে এই বাংলাদেশ শক্তিশালী বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে তারা যে বিনিয়োগ করবে, বিনিয়োগগুলা অন্য কোনো দেশ এসে নষ্ট করে দিতে পারবে না। তাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হলে অবশ্যই আমাদেরকে যুদ্ধের সরঞ্জামাদি শক্তিশালী থাকতে হবে, পাশাপাশি শক্তিশালী চরিত্রবান মেধাবী আমাদের সোলজারও তৈয়ার করতে হবে। তাই আমরা চরিত্রবান মেধাবী সোলজার তৈয়ারের একটা দৃশ্যপট আজকের বাংলাদেশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যারা শেখ হাসিনার সাথে থেকে অন্যায়, খুন খারাপি, জুলুমের সাথে জড়িত হয়েছিল, তাদের বিচারটাও ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু করেছেন। শেষ করতে পারবেন কি পারবেন না, আর যদি উনি শেষ করতে নাও পারেন, পরবর্তী যে সরকার আসবে তারা যদি কন্টিনিউ এটা শেষ না করেন, তাহলে পরের সরকার দায়ী হবেন 18 কোটি মানুষের সামনে। তাই পরের সরকারেরও কোনো উপায় থাকবে না। এই কন্টিনিউ প্রসেস, এই অডিও ভিডিও সরাসরি উপস্থাপন করেছেন তাজুল ইসলাম আদালতে। যারা অপরাধী তাদের ভিডিও ক্যামেরা তাদেরকেই দেখানো হবে আদালতের সামনে। তাই তারা অস্বীকার করার মতন আর কোনো সুযোগ তাদের হাতে নাই। তাই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ করার জন্য যে মহাপরিকল্পনা এঁটেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বশেষ একটি স্যালুট দিয়ে বিদায় নিলাম।